নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা মেডিকেল শপের ক্যাশ মেমো ডিজাইন আমরা তৈরি করব। একদম সেম টু সেম আমরা ডিজাইন আমরা তৈরি করব। আমরা একটা লাইন নিয়ে নিয়েছি আর এর মাপ দেবো হচ্ছে 138 মিলিমিটার। চলে যাব ট্রান্সফরমেশান পজিশান, আর এখানে আমরা ডাউনে -8 মিলিমিটারে কিন্তু একটা লাইন ফেলবো। তো জন্য করবো একটা কপি এবং ওপরে ভার্টিক্যালি আমরা -8 আমরা লিখে নেব এবং অ্যাপ্লাইতে ক্লিক করব। বন্ধুরা, সবার প্রথমে আমরা কি করব না, টোটাল যে ডিজাইনের যে স্ট্রাকচারটা আছে ওটা কিন্তু আমরা তৈরি করব। এখানে আমরা লিখব হচ্ছে -44 এবং অ্যাপ্লাইতে আমরা ক্লিক করব। আরেকটা লাইন আমরা এখানে ড্র করব, সেটা হচ্ছে -8-এ, এটাকে আমরা -8 করে নেব এবং অ্যাপ্লাইতে ক্লিক করে কিন্তু একটা লাইন আমরা এইভাবে ফেলে নেব। বন্ধুরা, এবারে আমাদের যে কলমের যে কাজগুলো আছে এগুলো করতে হবে। আমরা একটা কলম তৈরি করব। সবার প্রথমে একটা বক্স আমরা তৈরি করে নেব এবং এটা হচ্ছে একদম মিডিলে থাকবে। আমরা 8 মিলিমিটার দিয়ে নেব এবং সেন্টারিং করে নেব। কিবোর্ডে আমরা সি প্রেস করব, এটাকে আমরা হোয়াইট কালারে কিন্তু ফিল করব। দেখো ম্যানুস্ক্রিপ্টে কিন্তু একদম একই রকম আছে, এটা উপর দিকে তোলা আছে, আমরা এটা উপর দিকে তুলে নেব। এবারে বন্ধুরা আমরা লাইনগুলো কিন্তু টেনে নেব। জাস্ট একটা লাইন কিন্তু আমরা ড্র করবো এইভাবে এবং আমরা লাইনটাকে সিলেক্ট করব, শিফট প্রেস করে ওপরের হরিজন্টালি লাইনটা সিলেক্ট করব এবং কিবোর্ডে এল প্রেস করব। এল মানে হচ্ছে লেফট অ্যালাইন। এবার এটাকে আমরা সিলেক্ট করব, অল্ট F7 press করে ট্রান্সফরমেশনটাকে অন করে নেব। আর এখানে আমরা 7 লিখে পাশাপাশি একটা লাইন এইভাবে ড্র করব। এবার এটাকে আমরা ডান দিকে আরেকটা সেট আপ করে নেব। তার জন্য এখানে আমরা টাইপ করব হচ্ছে, আমরা স্কেলের সাহায্যে মাপবো এবং 44 আমরা মাপ অনুযায়ী কিন্তু এখানে একটা লাইন আমরা ফেলে নেব। ডান দিকে আমরা আরেকটা লাইন ফেলবো, এখানেও আমরা 37 লিখব এবং অ্যাপ্লাইতে আমরা ক্লিক করব। এরপরে বন্ধুরা আমাদের অ্যামাউন্ট আছে, পয়সা আছে, তার জন্য কিন্তু একটা লাইন আমরা ফেলে নেব 32। আর এখানে পয়সার জন্য কিন্তু আমরা লিখব হচ্ছে, আচ্ছা 10 কিন্তু একটু ছোট লাগছে, তার কারণ হচ্ছে যে আমাদের অ্যামাউন্টের ঘরটা কিন্তু একটু বড় হবে। আমি আরেকবার মেপে নিচ্ছি, সম্ভবত আমাদের মাপে কিছু ভুল ছিল, তো এটা 15 হবে, আমাদের ভুল হয়েছিল। আমি কন্ট্রোল জেড করলাম, এটাকে আমরা 15 করে আমরা আরেকটা সেট আপ আমরা করে নেব, ঠিক আছে। তবুও আমার মনে হচ্ছে যে পয়সার ঘরটা কিন্তু অনেকটাই ছোট আছে, এটাকে একটু বড় করতে হবে। আমরা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, ডান দিকে একটু সরিয়ে নেব।
আর এটাকেও একটু আমরা বাঁদিকে আমরা সরিয়ে নিচ্ছি। আমাদের মোটামুটি স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমাদের ওপরের যে ম্যাটার সেটা কিন্তু আমরা লিখে নেব। টোটাল লাইনগুলো কিন্তু আমরা এক পয়েন্টে করে নিয়েছি, যেহেতু আমাদের ম্যাটারটা খুব ছোট সেই জন্য আমরা গ্রুপ করে নিয়েছি। এবং ওপরের যে মাপটা আছে অর্থাৎ আমাদের প্রিন্ট এরিয়া সেটা কিন্তু আমি স্কেলের সাহায্যে মাপছি। তারপর একটা বক্স আমরা তৈরি করবো সেই মাপের এবং ওপরে আমরা গাইড ফেলে নেব। আচ্ছা, বক্সের মাপ আমরা পেয়ে গেছি। আমরা একটা বক্স আমরা তৈরি করছি আর এর মাপ দেব হচ্ছে যেটা ওপরে আছে 37 মিলিমিটার। আমরা এখানে 37.5 করেছি, একদম এক্স্যাক্ট মাপ আছে। ওপরে একটা আমরা গাইড ফেলে নিচ্ছি এবং লেফট সাইডেও কিন্তু একটা গাইড আমরা ফেলে নেব, অর্থাৎ এটা হচ্ছে লেফটের প্রিন্ট এরিয়া। ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা কি করব, জাস্ট সমস্ত লেখাগুলোকে left alignment, right alignment, centre করে কিন্তু আমরা লিখে নেব। আর এর জন্য আমি তোমাদেরকে আর বলে বলে আমি বলছি না, তোমরা একবার দেখে নেবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। তোমরা কিন্তু দেখতে থাকো।